আরে ভাই Sharif Ahmed Khan ভাই, তোরে কইতাছি, তুই তো বাংলা বুঝিস, আমি তোর ভাষায় কথা কইতাছি, তোরে বলতাছি, তোরে অশিক্ষিতর ঘরে অশিক্ষিত যে বলতাছস না, অশিক্ষিত কে তো জানস, জানিস?
ও দাদা ও বৌদিরা, আপনারা যা শুরু করেছেন, এক হিন্দু দাদাকে তো মুসলিম যুবকরা এমন কেলান কেলিয়েছে কি আর বলবো দাদা। এই অশিক্ষিতটা এই মাগরিবের আজানের সময় সে লাউড স্পিকারে হনুমানের গান ছেড়ে দিছে। কতবার অশিক্ষিত দেখেছ? ভারতের এই কর্ণাটকে বেঙ্গালুরুতে এই ঘটনা ঘটেছে।
আরে Sharif Ahmed Khan, তোরে বলছি, তোরে গোপছাড়া চাষি, গোপসারা চাষি, বুঝিস, গোপসারা চাষি। ওই তুই বলতেছস না যে হিন্দু ভাইকে মেরেছে মুসলিম ছেলেরা মাগরিবের আজানের সময়। আরে অশিক্ষিতর ঘরে অশিক্ষিত বলতেছিস না, অশিক্ষিত কারা? কারা রে অশিক্ষিত? ওই যে টোঙের মাথায় যে সোং লাগায়া, তারা কি খুব ভালো কাজ করে? আর ওর ঘরে বসে গান চালাইছে, যাদের চুলকানি হয়েছিল তারা এসে চুলকায় গেছে, ওই চুলকানির মলম আবার আইতাছে। চিন্তা করস না, এটা India, এটা হিন্দুস্তান, এটা Bangladash নয়। তুমি যে ভাবতাছো, তুমি যে মজা পাইতাছো, ও মজা পাইয়া লাভ নাই। তুমি যদি India য় থাকতা তাহলে তোমার মজা বুঝাইতাম, বুঝতে পারছো? তুমি খুব মজা পাইতাছো, বুঝতে পারতাছি, মজা পাইয়া কোনো লাভ নাই, বুঝছো?
দোকানদার সে জোরে গান ছেড়ে দিছে, লাউড স্পিকারে গান ছাড়ছে। সেটা সময়টা হলো মাগরিবের সময়, আমাদের যখন ইফতারির টাইম হয় না, এখন তো রোজার মাস, ইফতারির টাইম, এই ইফতারির টাইমের সময় মাগরিবের সময় সে লাউড স্পিকারে হনুমানের গান ছেড়ে দিছে।
जली ना तेरी भी जली ना।
হিন্দু যুবক মুকেশ তার নাম, সেই মুকেশকে অনুরোধ করেছে মুসলিম ছেলেরা যে আজানের টাইম, এই টাইমে গানটা বন্ধ রাখেন। এই মুকেশ আবার গাঁটতেরামি করছে। মুকেশ কয়, আমি আমার দোকানে গান ছাড়ছি, তোমাদের সমস্যা কি? সমস্যা কি? অশিক্ষিতার ঘরে অশিক্ষিত। হ্যাঁ, মাগরিবের টাইম হইলো ইফতারের টাইম, এই টাইমে তুমি তোমার গান বাজাতে হয়, তাও আবার হনুমানের গান লাউড স্পিকারে, অশিক্ষিত গরিব ফকিন্নি। পরে ইচ্ছা মতো যে কেমন কেলিয়েছে, আহা হা কি বলবো।
ও গোপসারা চাচি, ইফতারির টাইম আবার কি? তোদের ইফতারি মানে তো শুধু খাওয়া, গানটে পিনটে গেলা। হ্যাঁ, ওরা আবার অনুরোধ কর, তোর কানে কানে কইয়া গেছিল, হ্যাঁ কইয়া গেছিল নাকি? কিরে কিরে, তোর মধ্যে তোর যা নাম তার সাথে কোনো তুলনা নাই, মানে কামের কোনো তুলনা নাই, বুঝছস? শরীফ, তুই তো আদৌ শরীফ না, বুঝছস নাই? বুঝবা, টাইম আসলে বুঝবা। তুমি শরীফ তো নও, তোমার পদে বিশাল চুলকানি হয়েছে, পদে চুলকানি, বুঝছস? পদে চুলকানি, বুঝছো? কিমড়ি যারে কয়, বুঝতে পারছো? কিমড়িতে সুসুরানি দিতেছে, তাড়াতাড়ি, বেশি দিন নাই।
ভারতের উত্তরপ্রদেশের একটি মন্দিরে বিনামূল্যে কিছু লাড্ডু বিতরণ করতেছিল। ওই টাইমে হিন্দু ধর্মাবলম্বী লোকেরা সেই লাড্ডু নেওয়ার জন্য কি হুড়ুহুড়ি একেবারে জারা লাগিয়ে গেছে। তারা একেবারে এই ফ্রিতে লাড্ডু খাওয়ার জন্য একবারে ঝাঁপায়া পড়ছে, আর সাথে সাথে 22 জন নাকি আহত হুড়ুহুড়িতে। দেখেছ? আর এই ধরনের ঘটনা ভারতেই সম্ভব, এগুলো Bangladash এ সম্ভব না।
कौन चूतिया है, कौन है ये?
এই আর একটা ভিডিও দেখে তো আমার খুব খারাপ লাগতেছে। একটা বৃদ্ধ মহিলা শুয়ে আছে, বাহিরে উঠানে শুয়ে আছে, তার পায়ের দুই পায়ের মধ্যে দুইটা ইটা দেওয়া আর হাঁটুর রানের ভিতরে বড় একটা পাথর দেওয়া। পরে খোঁজ নিয়ে জানা যায়, টাইমস অফ India তে দেখলাম ওই ঘটনা, ওই মহিলা, বৃদ্ধ মহিলাটা হইতেছে শাশুড়ি, তার বৌমা তাকে এইভাবে, মানে ছেলের বউ তাকে এইভাবে শাস্তি দেয়, বুঝেছ?
ভাই ভারতে কি হচ্ছে না হচ্ছে সেটা তোর খোঁজ নিয়ে তো লাভ নেই। অশরীফ আহমেদ খান, হ্যাঁ তোর দেশে কি হচ্ছে, তোর দেশে খেজুরের দাম যে 500 টাকা কিলো, তোর দেশের ইলিশ মাছ যে 3000 টাকা কিলো, সেটার খোঁজ রাখ রে ভাই। তোর দেশের কি সমস্যা সেটা দেখ। তোর দেশ তো গরিব হতে হতে গরিবের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ তোরা তো খেতে পারছিস না রে, গরিব মানুষগুলো খেতে পায় না, কি খায় ওই বয়লা, ওই ইফতারির টাইমে পয়সা থাকে না বলে ওই মেটে স্টমাক খাইছে। তা তোর যদি এতই দরদ থাকে লোকের কার বউরে কে কী করছে, তো India য় কি কি হচ্ছে তোর দেখে তো লাভ নাই। তুই তোর বাড়ির তো তোর দেশেরটাকে দেখ, তোর বাড়িরটা তো বাদই দে। হ্যাঁ তোর বাড়িটা বাদই দে, তুই তোর দেশেরটাকে দেখ। ইফতার করার মতো পয়সা নাই। আরে ভাই রে ভাই, হ্যাঁ তরমুজ নাকি 80 টাকা কিলো, সেই তরমুজ কাটলে নাকি সাদা বেরোচ্ছে। আমরাও তো দেখি রে, আমাদের কাছেও আসে, কিন্তু আমরা অত পাত্তা দিই না, কারণ আমাদের দেশে এইসব হয় না রে, বুঝেছিস? আগে নিজের ঘর সামলা, পরে অন্যের ঘর সামলাতে আসিস, বুঝছস? তোরে আমি অনেকদিন থেকে ভাবছি কিছু কইমু কইমু, কইতে আর পাইতেছি না, আজকে তোরে পাইছি রে, খাইছি তোরে, খাইছি একদম খাইছি। তোরা যদি বাঘ হস, আমরা তো সিংহ রে, তোরা রয়্যাল বেঙ্গল টাইগার কস না, আর আমরা লায়ন, বুঝছস? বাপেরও বাপ থাহে, তোরা বাপকে ভুলে নিজেদের বাপ মনে করতাসস, হয় না, বাপ বাপ হতা হে, বেটা বেটা, সমঝ গয়া না বেটা, আভি সুধর যাও।